হাই ফ্রেন্ডস, শুভ পঞ্চমী সবাইকে জানাই। আজকে আমি তিয়াশাস কর্নার থেকে তিয়াশা এসে গেছি সকাল সকাল লাইভে। তো শুভ পঞ্চমী সবাইকে, সবাই খুব ভালোভাবে পুজো কাটাক, এটা আমি মন থেকে চাই। তো তোমরা কোথায় কে আছো একটু বলো। আর আমি আজকে আজকে আমি বর্ধমান যাব আমার বাপের বাড়ি। তো সেইখানে আমি এবার পুজোটা পালন করব। এখন দেখো আমি সকালবেলা রান্না করছি, তো বাঁধাকপি রান্না করছি। দেখো যদি ভালো লাগে, কেমন হয়েছে আমি জানি না যদিও, তো যদি ভালো লাগে বলো। এটা আমি বাঁধাকপি রান্না করছি, তারপরে ভাত হবে, তারপরে তোমার ঢ্যাঁড়স পোস্ত হবে। তো এই রান্না করব, দিয়ে দুপুরবেলা আমার ইয়ে আছে, তো আমি বর্ধমান চলে যাব। তারপরে পুজোটা ইয়ে করব, পুজো কাটাবো, আনন্দ করব। তোমরাও সবাই আনন্দ করো, ভালো থেকো। কে অনলাইনে আছো একটুখানি আমাকে কমেন্টস করে জানাও। তো আজকে তো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই কয়েকদিন পুজোর মধ্যে তোমরা সবাই কে কেমন কি ইয়ে করবে, পুজোটা কাটাবে সেটা একটু বলো। এই হচ্ছে ব্যাপার। আজকে খুব রোদ উঠেছে, তোমাদের ওখানে ওয়েদার কীরকম? আমার এখানে তো খুব রোদ উঠেছে। তো এই হচ্ছে আজকে সকাল সকাল আমি লাইভে চলে এসেছি, ভালো লাগছে বেশ লাইভে এসে তোমাদের সবার সঙ্গে। আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু বলো। আর যে স্পার্কেল বুটিক যে চ্যানেলটা আছে ওটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও। পুজোটার জন্য কিছুদিন একটু অফ থাকবে, কিন্তু তারপরে ওই চ্যানেলে রেগুলার তোমার, যেহেতু ওটা বিজনেস পারপাসে চ্যানেলটা ওপেন করা হয়েছে, তো রেগুলার তোমার আপডেট পাবে তোমরা। তো ওখান থেকে যদি প্রোডাক্ট কিনতে হয় তাহলেও তোমার ইয়ে করবে, তোমরা প্রোডাক্ট কিনতে হলে তোমার ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপ করে দিও। তো এইটাই বলার ছিল। তো দেখো আমি ঢ্যাঁড়স কেটে রেডি করে রেখেছি, পুরো ফ্রেশ ফ্রেশ একদম ঢ্যাঁড়স। এটা আমি চচ্চড়ি করব, মানে পোস্ত করব আর কি, ঢ্যাঁড়স পোস্ত করব। খুব সুন্দর ঢ্যাঁড়সগুলো একদম ফ্রেশ আছে, যদি ভালো লাগে।
বলো তোমরা কি অন্যান্য রেসিপি কি জানো, আমাকে একটু আমার সাথে একটু শেয়ার করলে ভালো হয়, তাহলে আমি সেই রেসিপিগুলো ট্রাই করতে পারি। তো এটাই বলার ছিল। পঞ্চমীর দিন সকাল সকাল বিশাল সুন্দর রোদ উঠেছে আর আমি লাইভে চলে এসেছি। তো এই হচ্ছে, ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো, সবাই ভালো করে পুজো কাটাও। আমি লাইভটা এখানেই শেষ করছি। একজন, তিনজন।